বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমাদের আলোচনার বিষয় আর্জেন্টিনা ভার্সেস স্পেনের মধ্যকার সেই ফাইনালিসিমার প্রতীক্ষিত ফুটবল ম্যাচের সময়সূচি ও পরিসংখ্যান নিয়ে, কবে কখন অনুষ্ঠিত হতে পারে ফিনালিসিমা। তো চলুন এ বিষয়ে বিস্তারিত জানবো পুরো ভিডিওতে। ফিনালিসিমা, যা ইউরো চ্যাম্পিয়ন ও দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নদের মধ্যকার অনুষ্ঠিত এক মর্যাদাপূর্ণ লড়াইয়ের ম্যাচ, যে ম্যাচটি আয়োজনের কথা ছিল দু হাজার পঁচিশ সালে, তবে নির্দিষ্ট তারিখ ও ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মার্চের উইন্ডোতে অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা ও স্পেনের মধ্যকার এই ফাইনালিসিমার দুর্দান্ত হাই ভোল্টেজ ক্লাসিকো ম্যাচটি, যেখানে আর্জেন্টিনার হাতে সময় থাকলেও স্পেনের বিশ্বকাপ বাছাই পর্বের কারণে এই ম্যাচটি পঁচিশ সালে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। তাই সাম্প্রতিক গণমাধ্যমের তথ্য অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মার্চের উইন্ডো দু দলই ফ্রি থাকবে, সে সময় এই দুর্দান্ত হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো এখন দেখে আসি আর্জেন্টিনা ভার্সেস স্পেনের সাম্প্রতিক দু দলের মুখোমুখি পরিসংখ্যান, অর্থাৎ একে অপরের বিপক্ষে সর্বমোট চোদ্দ বার মুখোমুখি হয়েছে, যেখানে ছয়টি করে ম্যাচে জয় পেয়েছে আর্জেন্টিনা এবং স্পেন, বাকি দুটি ম্যাচ ড্র হয়েছে। তাই পরিসংখ্যানে কোনো দলকেই পিছিয়ে রাখা যাচ্ছে না। তবে সাম্প্রতিক পারফরমেন্সে দু দলও দারুণ করে যাচ্ছে। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবং দারুণ পারফরমেন্স করে যাচ্ছে। বিশ্বকাপ বাছাই পর্বে ইতিমধ্যে তারা বিশ্বকাপে সরাসরি যোগ্যতা অর্জন করে ফেলেছে কনমেবল অঞ্চল থেকে। আর উয়েফা নেশন লিগেও সেমিফাইনাল নিশ্চিত করেছে স্পেন, তারাও দারুণ ফর্মে রয়েছে। তাই এ দু দলের লড়াই দেখার জন্য মুখিয়ে রয়েছে ভক্তরা। দু দলের স্কোয়াডই রয়েছে একাধিক তারকা খেলোয়াড়, যেখানে আর্জেন্টিনার পক্ষে খেলবেন দলের সবথেকে অভিজ্ঞ খেলোয়াড় এবং সর্বকালের সেরা লিওনেল মেসি। তার অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে দলকে অনুপ্রাণিত করবেন এই দুর্দান্ত বিগ ম্যাচে। অন্যদিকে স্পেনের হয়ে খেলবেন তরুণ প্রতিভাবান খেলোয়াড় লামিন ইয়ামাল, যারা নজর কাড়া পারফরম্যান্সে ইতিমধ্যে পুরো বিশ্বকে জানান দিয়েছে। এই দু দলের আকর্ষণীয় ম্যাচটি দেখার জন্য মুখিয়ে রয়েছে সমর্থকেরা। তবে ফিনালিসিমা শুধু একটি ম্যাচ নয়, বরং দু মহাদেশের শ্রেষ্ঠত্বের এক লড়াই। শেষ পর্যন্ত দেখা যাক এই শ্রেষ্ঠত্বের লড়াইয়ে কোন দল চ্যাম্পিয়ন হয়, আর্জেন্টিনা নাকি স্পেন। অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানাবেন। আর এরকমের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।